হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার বাইকের সেল্ফ স্টার্ট হচ্ছে না, তো সেটাই রিপেয়ার করব। তো সেল্ফ স্টার্ট না হওয়ার অনেক কারণ থাকতে পারে। তো আমি প্রথমে সেলফ সেলফ সুইচটার ওখানে আমার বাইক যেহেতু অনেক দিন ধরে আমি চালাইনি, তো সেখানের সুইচের যে কার্বন থাকে ওই জায়গাটায় জং পড়ে গেলে অনেক সময় সেলফ স্টার্ট নিতে চায় না। আমার সেলফ স্টার্ট পুরোপুরি নিচ্ছে না তা না, নিচ্ছে, বাট পাঁচ ছবার ট্রাই করলে হয়তো একবার স্টার্ট হচ্ছে। আবার মাঝ রাস্তায় হঠাৎ যদি সিগন্যালে বন্ধ করে দিচ্ছি বাইক, তো তখন আবার স্টার্ট নিচ্ছে না সঙ্গে সঙ্গে, এর এই প্রবলেমটা হচ্ছে। তো আমি প্রথমে সুইচটা রিপেয়ার করার চেষ্টা করব, যদি না হয় তাহলে আমি অন্য প্রবলেমগুলো যেগুলো কারণে হতে পারে তো সেগুলো চেক করব। তো তোমাদের যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে তোমরা তাই করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। ফ্রেন্ডস, ইগনিশন অন করেছি, নিউট্রাল আছে বাইক, দেখতে পাচ্ছ তোমরা। তো আমি সেলফ চাপছি, তো দেখো পুরো চেপে দিচ্ছি, তাও সেলফ কাজ করছে না, সেলফ সুইচটা। তো আমি এটা খুলে রিপেয়ার করার চেষ্টা করব, যদি হয়ে যায় তো ভালো, নাহলে পুরো এই সেটটা চেঞ্জ করতে হবে আমাকে, বা শুধু ওই যদি এই সুইচটা পাওয়া যায় সেটাও আমি করে নিতে পারি। তো আমি পরে দেখব সেটা, আপাতত আমি এটা খুলে দেখি, রিপেয়ার করার চেষ্টা করি। তো ফ্রেন্ডস তোমাদের দেখিয়ে দিই, সবার প্রথমে আমাকে হচ্ছে এখানে দুটো স্ক্রু খুলতে হবে এইটা খোলার জন্য। এটা না খুললে আমি সুইচের কাজ করতে পারবো না, তার জন্য এখানে দেখতে পাচ্ছ একটা স্ক্রু রয়েছে, এটা খুলতে গেলে আমার এই সুইচটা খুলতে হবে। তো তোমাদের এখানে সুইচ না থাকলে তোমরা ডাইরেক্ট খুলতে পারবে। এখানে প্লাস স্ক্রু আছে, প্লাস স্ক্রু দুটো আছে, এখানে একটা আছে আর এই নিচে একটা আছে। এই যে এইটা দেখতে পাচ্ছ তোমরা, এই এই সুই এইটা, আর এইটা মনে হয় খুলতে হবে না, তাও আমি দেখে নেবো, যদি খুলতে হয় তোমরা তো জেনেই যাবে। এটা হচ্ছে অ্যালেন কি বোল্ট আছে, এটা প্লাস স্ক্রু আছে, আর এই পাশেরটাও সুইচের এখানে দেখালাম, এটাও প্লাস স্ক্রু আছে। তো চলো তাড়াতাড়ি করে আমি সুইচটা খুলে নিই, এই এটা খুলে নিই প্যানেলটা। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ দুটো স্ক্রু খুলে নিয়েছি, তো ওপরের পার্টটা উঠে গেছে। তো দেখতে পাচ্ছ ভেতরে একটু জং পড়ে গেছে, ইয়ে চাপছি এই জায়গাটা জং পড়ে গেছে, তো এটা আমার একটু ঘষে নিতে হবে, তারপর দেখি যদি হয় তো ভালো। ওয়ারটা খুলতে হবে না, আমি ভাবছি এর ওপর থেকেই ঘষে দেবো একটু সরু কিছু লম্বা কিছু দিয়ে। তো ফ্রেন্ডস আমার কাছে সরু ব্লেড আছে, ব্লেডটা দিয়ে ওই জায়গা দুটোই ঘষে দিতে হবে দুই পাশেই, এ পাশে আর এ পাশে।
দুটোই আমাকে ভালো করে ঘষে নিতে হবে। চলো ঘষে নিই, তারপর তোমাদের বলছি। তো ফ্রেন্ডস আমি অনেকটাই ঘষেছি, তো দেখি স্টার্ট হয় নাকি। তো নিউট্রাল আছে বাইক, দেখতে পাচ্ছ। সেলফ দিয়ে দেখি কাজ করছে। তোমরা দেখতে পাচ্ছ বাইকের আওয়াজ হচ্ছে, সেলফ নিচ্ছে। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পারলে আমি খুব সহজেই আমার সুইচটা রিপেয়ার করে নিলাম। তো তোমরা এইটার কারণে যদি কেউ সুইচ মানে কোনো দোকানে গিয়ে থাকো, তারা বলবে সুইচটা চেঞ্জ করতে হবে বা অন্য কোনো প্রবলেম বলে তোমাদের থেকে অনেক টাকা নিয়ে নিতে পারে। তো তোমরা প্রথমে ঘরে ট্রাই করতে পারো। তো তেমন কিছু না, শুধু একটা স্ক্রু ড্রাইভার লাগবে। স্ক্রু ড্রাইভার তো তোমাদের সবার কাছেই রয়েছে, আর একটা সিরিজ কাগজ বা কোনো শোন বা ধারালো কিছু সরু জিনিস, তো সেগুলো দিয়ে তোমরা করতে মানে পরিষ্কার করে নিতেই পারবে। তো পরিষ্কার করার পর ইউজ করে দেখবে, যদি তাও প্রবলেম হয় তারপরে দোকানে যেতে পারো। প্রথমেই দোকানে চলে গেলে তোমাদের হয়তো ঠকিয়ে দিতে পারে। অনেক দোকানদার আছে খুব মানে একটুখানি কাজ কাজ থাকলে সেটাকে অনেক বড় করে দেখাবে, দেখিয়ে অনেক টাকা নিয়ে নেবে। তো তার জন্যই এই ভিডিওটা বানানো। তো এখানে অনেক কুকুর চেল্লামেল্লি করছে বাইরে, তাই এও বাইরে যাওয়ার চেষ্টা করছে, দেখে নাও। ভাবছে কোথা থেকে বাইরে যাব, গজরাচ্ছে ঘরে বসে বসে। তো ফ্রেন্ডস খুব সহজেই তোমরা বাড়িতে বসেই ট্রাই করতে পারো এই জিনিসটা, যদি তোমাদের এরকম কোনো প্রবলেম হয়ে থাকে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। তো যারা নতুন দেখছো এই ভিডিওটা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটি চাপতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।